সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখছেন, রমজান মাস প্রচুর পরিমাণে ছোলা মুড়ি বুট আমরা খাই। এটা এই রমজান মাস আসলে আমরা যেরকম খেজুর খাই, যেরকম মুড়ি খাই, হ্যাঁ, সেরকম কিন্তু আমরা ছোলা খাই বা বুট খাই। এখন ইউরিক অ্যাসিড, আপনার শরীরে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায় আপনি কি করবেন? আমি কিন্তু আটতলা বিল্ডিংয়ে হেঁটে উঠতেছি রোজা রেখে, টায়ার্ড লাগতেছে। তো ইউরিক অ্যাসিডটা বাড়লে আপনি কিভাবে বুঝবেন? প্রথমে বলি যে আপনার যদি ইউরিক অ্যাসিড বাড়ে তাহলে আপনার গিরাগুলো ফুলে যাবে, গিরা। হ্যাঁ, খুব সহজ করে যদি বলি যে আপনার গিরাগুলো ফুলে যাবে। এটা কতলা? আটতলা না? কাজ চলছে কিসের দরজা?
জি। দরজার।
আমার বাসায় যে দরজাটা লাগাই দিছে, হ্যাঁ, এটা তো লাগে না, এই অর্ধেকটা খুলে থাকে। এটা কি একই কোম্পানি নাকি?
জি।
হ্যাঁ, আপনারা লাগাইছেন তিনতলায়?
জি না। আমি লাগাই, সমস্যা কোন জায়গায়?
এই যে লাগাইছেন না, এরপরে সব খুলে গেছে, এরকম দেখা যায় 1 ইঞ্চি খুলে গেছে।
জি।
নিচে যাবেন মানে লাগে না, এসিড কিনে লাগে না, এটাও লাগে না, এটাও লাগে না, এরকম রকম লাগে। এটা হাঁ করে চলে আসে দিকে 1 থেকে 1.5 ইঞ্চি দরজাটা রাখা যাবে না,
আপনার বাসার ভিতরে তো দেখা যায়।
পুরো সব দেখা যায় সব। আমি খুঁজতেছি বারবার, ঠিক আছে? তো আমি একটু কথা বলি, আমি তো লাইভে আছি এই মুহূর্তে, বাসা নিয়ে যাবো। হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন, এই তোমার ফেজে লাইভ ঢোকা যায়, একটা ফেজে লাইভ ঢোকা দেখা, দেখো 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 দেখো, কথা বলছি, কথা দাম আছে, রেকর্ডগুলো ভালো হইব। এদিকে ব্লুটুথ লাগা। কি সুন্দর ভিউ দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কি সুন্দর। আমি লক্ষ্মীপুর শহরটা আপনাকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর শহর। যারা দেখেন, যারা বিদেশ থেকে লক্ষ্মীপুর শহরটা দেখতে চান, যারা লক্ষ্মীপুরের সন্তান, তাদের জন্য এই ভিডিওটা দেখাচ্ছি। আমি আছি আটতলা বিল্ডিং এর উপরে। সুন্দর, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। হ্যাঁ, মানুষ আমরা হয়তো নষ্ট করে ফেলি। ইউরিক অ্যাসিড, এই শাওন, ব্লুটুথ লাগে কাজ করো, আমি কথা বলছি, সুন্দর হবে এটা। হ্যাঁ, দ্রুত কাজ করো, দ্রুত, আমি কথা বলি, আরেকটা ইয়ে দাও। হ্যাঁ, এটা আমাদের শাওন সাহেবের গেঞ্জি নাকি ভিজা গেঞ্জি এখানে লাগছেন? এত সুন্দর বারান্দাটা নষ্ট করতেছেন। তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো আজ ইউরিক অ্যাসিড যদি আপনার বাড়ে আপনি কিভাবে বুঝবেন? লাগাই দাও। ইউরিক অ্যাসিড যদি বাড়ে, আপনার গিরাগুলো আছে না, এই যে আঙ্গুলের গিরা, হাতের কবজি, কোনোর কবজি, কোনোই, হ্যাঁ, শোল্ডার জয়েন্ট, হাঁটু, এই সবগুলা গিরা আপনার ফুলে যাবে।
এই গিরাগুলো ফুলে যাবে। যখন আপনার গিরাগুলো ফুলবে তখন আপনি বুঝতে শুরু করবেন যে আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। সো ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, আমি আপনাদের সাথে আজকে কথা বলবো ইউরিক অ্যাসিড বাড়লে আপনি কি করবেন, ইউরিক অ্যাসিড কেন বাড়ে, ইউরিক অ্যাসিড বাড়লে আপনি কি খাবেন, কি ওষুধ খাবেন, কি ঔষধ খাবেন। আমি বলবো যে আপনার যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, আপনার যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, আপনার যদি গাউট হয়, আপনার যদি বাতের আক্রমণ হয়, তাহলে এই রমজান মাসে আল্লাহর ওয়াস্তে আপনি ছোলা বা মুড়ি বা বুট, এটা দরকার নাই তো, অন্য কোনো তো করো। তোমরা কি বুঝো নাই আমার কথা? শাওন কথা বুঝো নাই? হ্যাঁ, তো রমজান মাসে আপনি ছোলা, মুড়ি, বুট এগুলা কম খাবেন প্লিজ। ছোলা আপনার সবচেয়ে বেশি ইউরিক অ্যাসিড বাড়াবে, আপনার গিরায় গিরায় ব্যথা বাড়াবে এই বুট বা ছোলা। আমরা তো রমজান মাসে সবচেয়ে বেশি বুট বা ছোলা খাই। ইউরিক অ্যাসিড কেন বাড়ে? কিছু কিছু খাবার আছে যেমন ছোলা বা বুট, সিমের বিচি, আপনার বরবটির বিচি, গরুর মাংস, তারপরে মাশরুম, পুঁই শাক বা পালং শাক, এই ধরনের খাবার যদি আপনি বেশি বেশি খান তাহলে আপনার ইউরিক অ্যাসিড বাড়বে। আমি আবারও বলছি, এই খাবারগুলো যদি আপনি বেশি বেশি খান তাহলে আপনার ইউরিক অ্যাসিড বাড়বে। আর কি ফোন নাই?
আচ্ছা, একটু
আর ফোন নাই?
ওখানে আছে।
কাজ করেন না কেন? ওগুলা বাসন বন্ধ, বয়ান বন্ধ কাজ করেন মিয়া। আপনারা যারা ভিডিও দেখছেন, তাহা খান কেমন আছেন, কাজী মোয়াজ্জেম হোসাইন কেমন আছেন, রবিউল ইসলাম কেমন আছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, মনিরুল ইসলাম, শারমিন আরশি, আমার ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে বাম পায়ের পাতা হঠাৎ করে ব্যথা, 3-4 মাস ধরে কিছু বুঝি না। ইয়াস, ইউরিক অ্যাসিড যদি আপনার বাড়ে, আমি আবারও বলছি, ইউরিক অ্যাসিড যদি আপনার বাড়ে আপনি কিভাবে বুঝবেন? আপনার ইউরিক অ্যাসিড বাড়লে আপনার হাতের গিরাগুলা, কবজিগুলা, হাতের কুনুইগুলা, আপনার এই হাঁটুতে, এই পায়ের তালুতে জ্বালাপোড়া করতে পারে, গিরাগুলা ফুলে যেতে পারে, প্রচন্ড রকম ব্যথা হইতে পারে। এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি ইউরিক অ্যাসিড টেস্ট করবেন। আমি আবারও বলছি, এই ধরনের লক্ষণ দেখা দিলেই আপনি ইউরিক অ্যাসিড টেস্ট করবেন। হঠাৎ করে যদি কোমরে ব্যথা শুরু হয়, হঠাৎ করে যদি গিরায় ব্যথা শুরু হয়, হঠাৎ করে যদি আপনার গিরাগুলো ফুলে যায়, জয়েন্টগুলো ফুলে যায়, তাহলে আপনি ইউরিক অ্যাসিডের টেস্ট করবেন। আপনি দেখে নেবেন যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার লক্ষণ হলো গিরাগুলো ফুলে যাওয়া, গিরাগুলোতে প্রচণ্ড ব্যথা হওয়া, শরীরে জ্বালা পোড়া হওয়া। নাম্বার 2, কোন কোন খাবারগুলা খেলে ইউরিক অ্যাসিড বাড়ে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বা টপিক। আমরা খাবার বাছাই করতে হবে। আমি বলবো যে আপনি যদি সবচেয়ে বেশি পরিমাণে সিমের বিচি খান, সবচেয়ে বেশি পরিমাণে আপনি বরবটির বিচি খান, সবচেয়ে বেশি পরিমাণে এই রমজান মাসে ছোলা বা বুট, আপনার বুট খান, ছোলা বা বুট, হ্যাঁ খান, কাঁচা খান, সিদ্ধ খান, যাই খান, অথবা আপনি যদি বেশি গরুর মাংস খান, পালং শাক খান, পুঁই শাক খান, তাহলে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আমরা যে পিউরিন জাতীয় যে খাবারগুলো খাই, পিউরিন থেকে ইউরিক অ্যাসিড তৈরি হয়। আমি আবারও বলছি, পিউরিন থেকে ইউরিক অ্যাসিড তৈরি হয়। ঘন ঘন স্বপ্ন দোষ হলে কি করব? মোহাম্মদ ইরফান ভাই জানতে চাইছেন। স্বপ্ন দোষ, হস্তমৈথুন কোনটা ভালো? আমি বলব যে স্বপ্নদোষ খারাপ না, হস্তমৈথুন খারাপ। স্বপ্নদোষ কেন হয়? এটা ঘুমের মধ্যে আপনার ইজাকুলেশন হয়ে যায়, এটাকে বলা হয় স্বপ্নদোষ। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে যদি আপনার স্বপ্নদোষ হয় সেটা খুব বেশি খারাপ না, মাসে 8 থেকে 10 বার স্বপ্নদোষ হলে কোনো সমস্যা নাই। তবে যদি আপনি স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে চান, আপনি ডাক্তার দেখাইতে পারেন, ঔষধ খেতে পারেন। পাশাপাশি কয়েকটা টিপস দিব, কি কি কাজ করলে স্বপ্নদোষ কম হবে। নাম্বার 1, আপনি বাজে মেয়েদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা পড়বেন না, যেমন চটি জাতীয় লেখাগুলো পড়বেন না। রাস্তায় চলার সময় মেয়েদের দিকে তাকালে খারাপ নজরে তাকাবেন না, নিজের বোনের মতো তাকাবেন, ধর্ম মানবেন, আল্লাহর কাছে চাবেন, দেখবেন যে স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা ইউরিক অ্যাসিড নিয়ে কথা বলছি এই কারণেই যে ইউরিক অ্যাসিড কি ক্ষতি করে, আপনার আমার কি ক্ষতি করতে পারে ইউরিক অ্যাসিড। আমি আপনাকে বলবো যে ইউরিক অ্যাসিড যদি আপনার বেড়ে যায় আপনার কি সমস্যা হবে। আমি আবারও বলবো, ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় আপনার গিরায় প্রচণ্ড ব্যথা হবে, গিরাগুলো ফুলে যাবে, শরীরে প্রচণ্ড ব্যথা করবে, পায়ের তালু, মাথার তালু, হাতের তালু, যে কোনো জায়গায় আপনার প্রচণ্ড জ্বালাপোড়া করবে। সো ইউরিক অ্যাসিড মানে হলো বাত ব্যথা, অর্থাৎ আপনার গাউটের আক্রমণ হওয়া, এইটাকেই বলা হয় ইউরিক অ্যাসিডের খারাপ দিক। তো যারা ভিডিওটা দেখছেন, আমি আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর শহরের একটা বিল্ডিংয়ে আছি, হাউজিংয়ে আছি। আমি আটতলা থেকে লক্ষ্মীপুর শহরটা দেখানোর চেষ্টা করছি। <laughs> যারা প্রবাস থেকে লক্ষ্মীপুর শহর দেখতে চান, শুরু থেকে যারা লোক, আমি যেই শহরে থাকি, সেই শহরটার নাম হচ্ছে লক্ষ্মীপুর শহর। আমার জীবনের অনেক সময় এখানে কাটছে। যারা লক্ষ্মীপুর শহরে থাকেন, আগে থাকতেন, এখন নাই, বিভিন্ন শহরে আছেন, বিভিন্ন জায়গায় আছেন বা দেশের বাইরে আছেন, আপনাদেরকে আমি লক্ষ্মীপুর শহরটা দেখানোর চেষ্টা করছি। এই হলো লক্ষ্মীপুর শহর, দেখেন এই যে প্রান্ত। আমি আছি মূলত হাউজিংয়ে। এটা নতুন মসজিদ হচ্ছে, যেটা ইসলামিক সংস্কৃতির কেন্দ্র হবে। আর এইদিকে আমরা শহরের মূল অংশটা দেখাচ্ছি, ওইদিকে ওই মসজিদটা দেখা যাচ্ছে, চকবাজার মসজিদটা দেখা যাচ্ছে। দেখেন চকবাজার মসজিদটা যদি দেখানোর চেষ্টা করি, ওই পাশে দেখেন ওই যে চকবাজার মসজিদটা দেখা যাচ্ছে। তো আমরা আসলে লক্ষ্মীপুর শহর যারা দেখেন নাই বা আমি কোন শহরে থাকি তাদেরকে জন্য লক্ষ্মীপুর শহরের ভিডিওটা করলাম। স্যাফরন ওষুধ সম্পর্কে বলি, আমার অলরেডি একটু আগে আমার নামে যারা ওষুধ বিক্রি করতো, একটা না ঘোষণা দিচ্ছি, যারা আমার নামে ঔষধ বিক্রি করতো, যারা আমার নামে ঔষধ বিক্রি করতো তারা একটু আগে কট খাইছে, কট। চিটাগং থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল অলরেডি এখন থেকে 10 মিনিট পূর্বে, 3 জন আসামি কট খাইছে। অর্থাৎ আমি কোনো পেজে ঔষধ বিক্রি করি না, আমার কোনো সিরিয়ালের জন্য অ্যাডভান্স টাকা নেওয়া হয় না। সো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে আজকে থেকে মনে রাখবেন, আমার পেজে কোনো ঔষধ বিক্রি হয় না, আগেও হইতো না। অলরেডি চিটাগং 3 জন কট খাইছে, অর্থাৎ ধরা খাইছে পুলিশের কাছে আমার নামে ঔষধ বিক্রি করতে গিয়া। ভালো লাগলে এই তথ্যটা শেয়ার করবেন, ভালো লাগলে এই তথ্যটা শেয়ার করবেন, এটা আপলোড করে দিবা, তাই আবার বলবো লাস্টে একবার, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। সকালে উঠে, প্রতিদিন সকালে উঠলে বমি বমি ভাব হয়, কি করবো স্যার? জুয়েল রানা ভাই, যদি আপনার প্রত্যেকদিন সকালে উঠলে বমি বমি ভাব হয়, আপনার গ্যাস্ট্রিক বা আলসারের কোনো প্রবলেম আছে কিনা এটা খেয়াল করবেন। নাম্বার 2, আপনার পেটের বদহজম হয়েছে কিনা হয় কিনা এটা খেয়াল রাখবেন। নাম্বার 3, আপনার পেটের ভিতরে আলসার হয়েছে কিনা এটাও টেস্ট করে দেখা উচিত। নাম্বার 4, আপনার লিভারটা ভালো আছে কিনা। যদি লিভার ভালো না থাকে, যদি জন্ডিসের কোনো সম্ভাবনা থাকে, তাহলে আপনার বমি বমি ভাব হইতে পারে। যেহেতু আপনি ছেলে মানুষ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। অনেক মন্তব্য এই মুহূর্তে আছে, কি খাইলে ইউরিক অ্যাসিড কমবে? গুড, খুব সুন্দর প্রশ্ন করছে, কি খাইলে ইউরিক অ্যাসিড কমবে? আমরা নর্মালি ইউরিক অ্যাসিড বাড়ে কি কারণে আমি বলি আবারও, যে ছোলা খাইলে বা বুট খাইলে, রমজান মাসে বেশি খাই, এটা কম খাবেন। তারপরে সিমের বিচি খাইলে ইউরিক অ্যাসিড বাড়ে খুব বেশি, এটা কম খাবেন। বরবটি জাতীয় একটা সবজি আছে, বরবটির বিচি খাইলে ইউরিক অ্যাসিড বাড়ে, এটা কম খাবেন। গরুর মাংস বা খাইলে ইউরিক অ্যাসিড বাড়ে, এটা কম খাবেন। তারপরে এছাড়া মাশরুম, পুঁই শাক, পালং শাক, এই ধরনের খাবার খেলেও ইউরিক অ্যাসিড বাড়ে। সো এই খাবারগুলো কম খাবেন, বাকি সব খাবার খাবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেলে ইউরিক অ্যাসিড কন্ট্রোলে চলে আসবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রশ্ন আসতেছে, কি খেলে ইউরিক অ্যাসিড কমবে? আবার আরেকজন প্রশ্ন করছে, ওয়াও আমার ইউরিক অ্যাসিড 7, এটা কি নর্মাল? নাসির উদ্দিন টিপু ভাই, আপনার ইউরিক অ্যাসিড 7 মানে এটা নর্মাল না, এটা একদম নর্মালের আপার বর্ডার। আপনার শরীরে ব্যথা করার কথা, আপনার গিরায় গিরায় ব্যথা করার কথা, আপনার কিন্তু ডাক্তার দেখানো উচিত। ইউরিক অ্যাসিড মেপে আপনার ইউরিক অ্যাসিডের ওষুধ আছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটা দেখলেন।